কোটি কোটি বছর আগে পৃথিবীর সৃষ্টির সময় এই পৃথিবী একটি বিশাল আগুনের গোলা ছিল। তারপর সময়ের সাথে সাথে এটি ঠান্ডা হতে থাকে। এরপর পৃথিবীর উপরিভাগ পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে নদ নদী, সবুজ গাছপালা, সমুদ্র নিয়ে এক সুন্দর প্রাণবন্ত পরিবেশের মালিক হয়ে ওঠে এই পৃথিবী। কিন্তু বন্ধুরা, এখনও পৃথিবীর ভিতরের আগুন জ্বলে চলেছে অবিরামভাবে এবং এর ভিতরে বিভিন্ন শিলা তীব্র গরমে গলিত লাভা অবস্থায় আছে এবং পৃথিবীর উপরিভাগের চাপে সেই গলিত লাভা বাইরে বেরিয়ে আসার জন্য সব সময় ছটফট করতে থাকে। সে বাইরে বেরোনোর জন্য সঠিক রাস্তা খুঁজতে থাকে। যেখানেই একটু সামান্য ফাটল বা নরম জায়গা খুঁজে পায়, সেখানেই ওই লাভা বাইরে বেরিয়ে আসে। এইভাবে বাইরে বেরিয়ে এসে ঠান্ডা বাতাসে সেই গলিত লাভা জমাট বেঁধে কঠিন শিলায় পরিণত হয়। এইভাবে হাজার হাজার বছর ধরে লাভা বেরোনোর ফলে এক বিশাল পাহাড়ের মতো সৃষ্টি করে, যাকে আগ্নেয় পর্বত বা আগ্নেয়গিরি বলে। তবে সব আগ্নেয়গিরি থেকে সব সময় লাভা বেরোয় না। এই লাভা বেরোনোর সময় কেউ বলতে পারে না, তাই এগুলি খুব ভয়ঙ্কর। এমন আগ্নেয়গিরি আছে যেগুলি সব সময় লাভা বেরোয়। আবার এমন আগ্নেয়গিরি আছে যেগুলি 100 বছরও সময় নিতে পারে। বিজ্ঞানীরা বলেছেন যে এমন আগ্নেয়গিরি আছে যাদের আর লাভা বেরোনোর কোন সম্ভাবনা নেই। আবার সেটি আগামী 1000 বছর পরেও তো লাভা বেরতে পারে, সেটা কেই বা জানে। কিন্তু বন্ধুরা, যদি সমস্ত আগ্নেয়গিরি একসাথে জেগে ওঠে, তাহলে পৃথিবীর কি অবস্থা হবে জানেন কি? আজ Crezy_AI এর এই এপিসোডে এই ভয়ানক বিষয়টি নিয়ে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
So hot, I gotta make. I can make it rain. So hot, I gotta I can make it earthquake. So hot, I got
আগ্নেয়গিরি থেকে লাভাগুলি কখনই শান্তভাবে বের হয় না। এটি আগুনের ফোয়ারার মতো এক বিশাল ভয়ঙ্কর পরিবেশ সৃষ্টি করে এবং সেই গলিত লাভার আগুন কয়েক কিলোমিটার দূর পর্যন্ত ছড়িয়ে পড়ে। তবে পরিস্থিতি এখানেই সীমাবদ্ধ নয়। গলিত লাভার সাথে প্রাণ শেষ করার মতো ক্ষতিকারক গ্যাস বের হতে থাকে, যেমন carbon dioxide, hydrogen sulphide, sulphur dioxide, carbonic acid সহ ক্ষতিকর ধোঁয়া বাতাসে এসে মেশে। এছাড়াও তেজস্ক্রিয় পদার্থ যেমন রেডিয়াম, ইউরেনিয়াম, আবার প্রচুর জলীয় বাষ্প এবং ছাই বাতাসে মিশে যায়। এর ফলে প্রচুর মানুষ এবং গবাদি পশু সহ অনেক বন্য প্রাণী মারা যায়। পৃথিবীতে বর্তমানে 2000টির কাছাকাছি আগ্নেয়গিরি আছে। তার মধ্যে 500টির মতো আগ্নেয়গিরি অ্যাক্টিভ আছে। এছাড়াও হাজার হাজার আগ্নেয় মুখ সমুদ্রের নিচে আছে। এবার যদি পৃথিবীর সকল আগ্নেয়গিরি একসাথে বিস্ফোরণ ঘটে তাহলে কি হবে? যেহেতু বেশিরভাগ আগ্নেয়গিরি সমুদ্রের নিচে আছে, তাই প্রথমেই টেকটনিক প্লেটগুলো ভেঙে ভূমিকম্প শুরু হবে, যার ফলে বিশাল সুনামি তৈরি করবে। যেমন 1833 সালের ক্রাকাতোয়া আগ্নেয়গিরি বিস্ফোরণে 131 ফুট উঁচু সুনামি হয়েছিল, যার জন্য 36,000 মানুষের মৃত্যু ঘটেছিল। এটা তো হল সাধারণ আগ্নেয়গিরি, এরপরে আছে সুপারভলক্যানো। আর এই সুপারভলক্যানো মানেই পৃথিবীর বিনাশ। সাধারণ আগ্নেয়গিরির তুলনায় এই সুপারভলক্যানোগুলো বিশাল গলিত লাভার চেম্বার থাকে এবং একবার বিস্ফোরিত হলে প্রচণ্ড শক্তি মুক্তি পায়, যা পুরো বিশ্বে জলবায়ু পরিবর্তন ঘটাতে পারে। এই সুপারভলক্যানোগুলোর মধ্যে যে লাভার চেম্বার থাকে, সেগুলির মধ্যে কতটা পরিমাণ লাভা থাকতে পারে জানেন কি? 1500 কিউবিক কিলোমিটার ম্যাগমা থাকতে পারে। তাহলে যতটা পরিমাণ লাভা বেরোবে তাতে গ্র্যান্ড ক্যানিয়ন গিরি খাতটিকে ভর্তি করা হয়ে যাবে। এই রকম হলে সারা পৃথিবী আগুনে ভর্তি হয়ে যাবে। প্রচুর ধোঁয়া ও ছাই দ্বারা পৃথিবীর বায়ুমণ্ডল ভর্তি হয়ে যাবে, ফলে সূর্যের আলো পৃথিবীর বুকে নামতে পারবে না। কয়েক বছর পৃথিবীর তাপমাত্রা দ্রুত কমতে থাকবে এবং সুপার নিউক্লিক ঠান্ডা পড়ে যাবে। ছাইগুলি উঠে পুরো পৃথিবী অন্ধকারে ডুবে যেতে পারে।
খাদ্য শৃঙ্খল ভেঙে যাবে এবং 90% প্রাণী বিলুপ্ত হয়ে যেতে পারে। 9 মাত্রার উপর প্রবল ভূমিকম্পের জন্য বড় বড় শহর নিমেষে ধূলিসাৎ হয়ে যাবে। সমুদ্র এলাকায় বিশাল সুনামি তৈরি হবে। সমস্ত বৈজ্ঞানিক গবেষণা কেন্দ্রগুলি অকেজো হয়ে পড়বে। বড় বড় বাঁধগুলি ভেঙে পড়বে। বেড়ে চলবে ধ্বংসলীলা। বাতাসে বিষাক্ত গ্যাস ও ধোঁয়ার কারণে প্রাণীদের দ্রুত মৃত্যু হয়ে যাবে। কিন্তু কখন কি হবে সেটা কেউ সঠিকভাবে বলতে পারবে না। যেমন আমাদের পৃথিবীর বাইরে যে সব মহাজাগতিক ঘটনা অবিরাম ঘটে চলেছে, তার হিসাব কেই বা রাখে। যেমন শনি গ্রহের চারিদিকে বিশাল বলয়, দারুণ দেখায়। সেরকম যদি আমাদের এই পৃথিবীর চারিদিকে ওই রকম বলয় তৈরি হয়ে যায় তাহলে কেমন হবে? কিন্তু বন্ধুরা, আপনারা জানেন কি, আমাদের এই পৃথিবীর চারিদিকে বিশাল বলয় বানানোর কাজ শুরু হয়ে গেছে। সেটা কিভাবে আস্তে আস্তে হয়ে চলেছে জানেন কি? এই ভিডিওতে ক্লিক করে পুরো বিষয়টি জেনে নিন। ধন্যবাদ।